নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল মাছ বোঝাই ট্রাক। ঘটনাটি ঘটেছে খড়িবাড়ির পানি ট্যাঙ্কি সংলগ্ন তিনশো সাতাশ নং জাতীয় সড়কের বটতলা এলাকায়। মঙ্গলবার সকালে মধ্যপ্রদেশ থেকে শিলিগুড়িতে মাছ নিয়ে আসছিল ট্রাকটি। বটতলায় ট্রাকের গতি বেশি থাকায় খানাখন্দে ভরা জাতীয় সড়কে বাম্পার না দেখতে পেয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় ট্রাকটি। পরে ঘটনার খবর পেয়ে খড়িবাড়ির পানি ট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ট্রাকটি ক্রেনের সাহায্যে তোলা হয়। ঘটনায় জখম হয়েছে সহচালক। গোটা ঘটনা খতিয়ে দেখছে খড়িবাড়ি থানার পুলিশ। জাতীয় সড়কের বেহাল দশা নিয়ে প্রশাসনের ভূমিকা নিয়ে ক্ষুব্ধ স্থানীয়রা। খারাপ রাস্তার জন্য প্রতিনিয়ত দুর্ঘটনা বাড়ছে বলে মন্তব্য স্থানীয়দের।
রাস্তা খারাপ, রাস্তা সরকার দেখতেছে না। রাস্তার অপরাধের জন্য গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে বা ব্রেক ফেল, ওরকমই ঘটনা। এখানে একদিন দুদিন আগে ওখানে একটা লরি লড়ে গেল কয়লার। আজকে এখানে বটতলায় দুধ গেটে একটা বাসের গাড়ি ইয়ে হয়ে গেল, বামপাটির সামনে গর্ত হয়ে গেছে। সেটা দেখতেছে না সরকার। কিন্তু আমরা কি পাবলিক বানাবো রাস্তাটা, না সরকার বানাবে? সরকারদের ট্যাক্স উঠায় গাড়িতে, ওরা কি আমাদের দেয় না সরকারে খায়? ওই সরকারে একটা করে বালু ওখানে দুই মিশালে ফেলাই দিলে, একটু ওখানে একটু ইয়ে ফেলাই দিল, বাস হয়ে গেল। তার রোলার টোলার নাই এমনি।